বন্দেহং শ্রীগুরৌ শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী শ্রী গুরুবর্গের শ্রী চরণ কমলে অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। গৌড়ীয় মিশন পরাবিদ্যাপীঠ রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত শ্রী চৈতন্য ভাগবতের অন্তলীলা চতুর্থ অধ্যায়ে আমরা শ্রবণ করছিলাম। যবন রাজ, বিধর্মী রাজ, একদিন তিনি সেখানে তার একজন কোতোয়াল এসে খবর দিলেন, রামকেলি গ্রামে একজন সন্ন্যাসী এসেছেন, তিনি সর্বদা নিরবধি ভূতের সংকীর্তন করেন আর তার সঙ্গে বহু লোক একত্রে মিলিত হন। তখন যবনরাজ জিজ্ঞাসা করলেন, সুসন্ন্যাসী দেখতে কেমন, কি খায়, কি নাম, আর তার দেহের গঠনটাই বা কিরূপ? তখন সেই কোতোয়াল বলতে শুরু করলেন, অদ্ভুত তার শরীরের সৌন্দর্য, কামদেব পর্যন্ত তার সৌন্দর্য বশীভূত হয়ে যান। প্রকাণ্ড তার শরীর, আজানুলম্বিত ভুজ, সিংহের মতো বিস্তৃত গ্রীব, হাতির মতো কান দুটি, কমল নয়ন এবং কৃষ্ণ নাম নিয়ে তিনি যখন আছাড় পড়েন, আছাড় খেয়ে পড়েন, তখন পাষাণ পর্যন্ত ভেঙে যায় আর তার পাষাণময় হৃদয় পর্যন্ত বিদূরিত হয়ে যায়। তার শরীরের মধ্যে অশ্রু, কম্প আদি বিভিন্ন অষ্টসাত্ত্বিক বিকারাদি দেখা যায়। ক্ষণে ক্ষণে সন্ন্যাসীর হেনকম্প হয়, সহস্র জন ধরিবারে শক্তি নয়। এত তার কম্প আজে দেখা যায়, সহস্র জন ধরে রাখতে পারে না। দুই লোচনের জল অদ্ভুত দেখিতে, কত নদী বহে হেন না পারি সহিতে। চোখ দিয়ে বর্ষার ধারার ন্যায় অবিরত যেন জলধারা বয়ে চলে। সেটা দেখে মনে হয় কত নদীর জল যেন তার চোখ দিয়ে বেয়ে চলেছে। কখনো যখন হাসতে, কখনো বা সন্ন্যাসীর হেন হাস্য হয়, অট্ট অট্ট দুই প্রহরে ক্ষমা নয়। এমন ভাবে অট্ট অট্ট হাসেন দুই প্রহরেও যেন সেই হাসি শেষ হয় না। কখনো মূর্ছিত হয় শুনিয়া কীর্তন, সবে ভয় পায় কিছু না থাকে চেতন। কীর্তন শুনে যখন মূর্ছাগ্রস্ত হয়ে যান, সকলে ভয় পেয়ে যায়, তার কোনো চেতনতাও তিনি থাকেন না, জ্ঞান প্রাপ্ত হয়ে যান, চেতনতা হারিয়ে ফেলেন তিনি। বাহু তুলে নিরন্তর বলে হরিনাম, ভোজন শয়ন আর নাহি কিছু কাম। নিরন্তর দুই বাহু তুলে হরিনাম করছেন, শয়ন ভোজন আদি কোনো কিছু সে করেন না, সবকিছু ভুলে যান। চতুর্দিকে থাকি লোক আইসে দেখিতে, কাহারও নলয় চিত্ত ঘরেতে যাইতে। তাকে দর্শন করবার জন্য চারিদিক থেকে লোকজন আসেন, তাকে দর্শন করে ফিরে যাবার কারো ইচ্ছা জাগে না। সকলে মনে হয় যেন এখানেই থেকে যায়, তার দিকে তাকালে যেন চোখ ফেরানো যায় না। সকল লোক যেন তাকে দেখে যেন বাড়ি ফিরে যেতে ইচ্ছা করে না। কত দেখিয়াছি আমি ন্যাসী যোগী জ্ঞানী, এমন অদ্ভুত কবু নাহি দেখি শুনি। সে কোতোয়াল বলছেন যবনরাজের কাছে, কত সন্ন্যাসী কত যোগী আমি দেখেছি কিরূপ, কিন্তু এই রূপ আমি দেখিনি। কহিলাম এই মহা রাজ তোমার স্থানে, দেশ ধন্য হইল এই পুরুষ আগমনে। আমি তোমার সামনে কিন্তু আমি বললাম এই পুরুষের আগমনে দেশ ধন্য হয়ে গেল। না খায় না লয় কারো, না করে সম্ভাস, সবে নিরবধি এক কীর্তন বিলাস। কিছু খাই না, কারো কিছু নেয় না, কাউকে কোনো সম্ভাষণও করে না, সর্বত্রই সে নাম সংকীর্তনে বিলাস করতে থাকে।
যদ্যপি যবন রাজা পরম দুর্বার, কথা শুনে চিত্ত বড় হইল চমৎকার। যদিও যবন রাজ মুসলমান, দুষ্ট প্রকৃতির, কিন্তু সেই কোতোয়ালের কথা শুনে তিনি আশ্চর্যান্বিত হলেন, বিস্মিত হলেন। কেশব খানের রাজা ডাকিয়া আনিয়া জিজ্ঞাসায় রাজা বড় বিস্মিত হইয়া, কেশব খানকে ডেকে নিয়ে এসে সে রাজা জিজ্ঞাসা করলেন, কহ তো কেশব খান কি মত তোমার, শ্রীকৃষ্ণ চৈতন্য বলি নাম বলো যা। কেশব খান বলো তো, শ্রীকৃষ্ণ চৈতন্য নামে যে সন্ন্যাসী এসেছে তাকে দেখে তোমার কি মনে হয়, তার উদ্দেশ্য কি? কেমত তাহার কথা কেমত মনুষ্য, কেমত গোসাই তেহ কহিবা অবশ্য। কেমন দেখতে, কেমন সে মানুষ, তুমি আমাকে সবকিছু বলো। চতুর্দিকে থাকি লোক তাহারে দেখিতে, কি নিমিত্তে আইসে কহিবা ভালো মতে। চারদিকে লোকগণ তাকে দেখে কি জন্যই বা তার পেছনে ছুটে চলেছে, তুমি আমাকে বলো, তুমি আমাকে কহ সে সম্বন্ধে। শুনিয়া কেশব খান পরম সজ্জন, ভয় পাই লুকাইয়া কহেন কথন। কেশব খানও তিনি ভয় পেয়ে কথাটাকে চেপে দিলেন এবং তিনি বলছেন তখন ভয় পেয়ে, কে বলে গোসাই এক ভিক্ষুক সন্ন্যাসী, দেশান্তরী গরিব বৃক্ষের তলবাসী। কে বললে সে গোসাই? সে একজন ভিক্ষুক সন্ন্যাসী, গরিব, দেশান্তরী এবং বৃক্ষ তলে তলে সে রাত্রি যাপন করে, সেখানে বাস করে থাকে। রাজা বলে গরিব না বলো কবু তানে, মহাদোষ হয় ইহা শুনিলে শ্রবণে। তাকে গরিব বলো না, তাহলে মহাদোষ হয়ে যাবে, সেখানে অপরাধ হয়ে যাবে সেক্ষেত্রে। হিন্দু যারে বলে কৃষ্ণ খোদায় যাবনে, সেই তো নিশ্চয় জানিও সর্বজনে। 55 নম্বর পার মুখস্থ করতে হবে। হিন্দুগণ যাকে কৃষ্ণ বলে, মুসলমানগণ যাকে খোদা বলে থাকেন, তিনি এই ব্যক্তি, তোমরা সেগুলো নিশ্চিত করে জানো। আপনার রাজ্যে সে আপনার আজ্ঞা রহে, তার আজ্ঞা শিরে করি সর্বদেশে বহে। এই নিজ রাজ্যেই আমারে কত জনে মন্দ করিয়াছে, করিবারে লাগে আছে মনে মনে। তাহারে সকল দেশে কাই বাক্য মনে, ঈশ্বর নহিলে বিনা অর্থ ভজে কেনে।
বলছেন আপনার রাজ্যে সে আপনার আজ্ঞাতে রইবে, তার আজ্ঞা শিরে নিয়ে সর্বদেশ পহে। আমার রাজ্যে তো আমার লোকরাই কেবল আজ্ঞা বহন করে থাকে, কিন্তু দেখো এই সন্ন্যাসীর আজ্ঞা সকলে শিরে ধারণ করে চলেছে। আমার নিজের রাজ্যে কতজন আমাকে মন্দ বলে থাকে, কিন্তু দেখো তাহারে সকল দেশে কায় বাক্য মনে ঈশ্বর নহিলে বিনা অর্থ ভজে কেনে। আর তার পেছনে পেছনে সকল ছুটে চলেছে। সে যদি ঈশ্বর না হয় তাহলে কেন লোক তাকে ভজন করবে? 6 মাস আজই আমি জীবিকা না দিলে নানা যুক্তি করিবেক সেবক সকল। আমি যদি তোমাদেরকে 6 মাস টাকা পয়সা না দেয় তাহলে আমার নামে নিন্দা শুরু হবে। আপনার খায় লোক তাহানে সেবিতে চাহে তাহা কেহ নাহি পাই ভালো মতে। আপনার খায় লোক তাহানে সেবিতে চাহে তাহা কেহ নাহি পাই ভালো মতে। বলছেন, বলছে আমি যদি কর্মচারীকে 6 মাস বেতন বন্ধ করে দিই তাহলে আমার প্রতি তারা অনুরাগী থাকবে না, আমাকে বিদ্বেষ করবে। কিন্তু এক্ষেত্রে দেখছি মহাপ্রভুর আজ্ঞায় তার সেবকগণ করছে। আমাদের রাজ্যের মধ্যেই আমাদের হুকুম পালিত হয়, কিন্তু তিনি বৈদেশিক হলেও বিদেশি হলেও আমার রাজ্যে তার আজ্ঞা সকলে পালন করছে। অতএব তিহ সত্য জানিহ ঈশ্বর, গরিব করিয়া তারে না বলো উত্তর। যে রাজ্যের রাজা সেই রাজাকে সেই রাজ্যের প্রজাগণই সম্মান করেন, কিন্তু মহাপ্রভু তো আমার রাজ্যের মধ্যে এসেছে, প্রজাগণ তাকেই রাজা হিসাবে দেখছেন, তার আজ্ঞা পালন করছেন। তিনি বিনা বেতনে, আমি যদি 6 মাস তোমাদেরকে বেতন না দিই তোমরা আমার নিন্দা শুরু করে দেবে, সমালোচনা শুরু করে দেবে। আরে তো বিনা বেতনের পেছনে পেছনে ছুটে চলেছি সকলে। এ সাধারণ কোনো জীব নয়, তাকে গরিব বলো না, তাকে ঈশ্বর বলে জ্ঞান করো। 59 60।
58, 61, এই পারগুলো মুখস্থ। যদি কেহ উপদ্রব করয়ে তাহারে, যেখানে তাহানো ইচ্ছা থাকুক সেখানে, আপনার স্বাস্থ্য মত করুন বিধানে। সে মুসলমান রাজা বললেন, আমি তোমাদের সকলকে বলে রাখছি, কেউ যেন তার উপর কোনো উপদ্রব না করে থাকে। তিনি যেখানে ইচ্ছা, যেখানে থাকবার ইচ্ছা হয় সেখানেই তিনি থাকুন এবং নিজের স্বাস্থ্যের মতকে তিনি প্রচার করুন, আমার কোনো বাধা নেই। সর্বলোক লয় সুখে করুণ কীর্তন, বিরলে থাকুন কিংবা লয় যেন লয় মন। তিনি লোক নিয়ে কীর্তন করুন কিংবা একাকী থাকুন, তার যেটা ইচ্ছা সেটাই তিনি করুন। কাজী বা কোটাল কি বা হউ কোনো জন, কিছু বলিলেই তার লই মুজীবন। যদি কাজী হয়ে থাকে, কোটাল হয়ে থাকে, বা বিধর্মী কোনো জন যদি হয়ে থাকে, তার উপর কিছু বলে বা তার উপরে অত্যাচার করে, আমি তার জীবন নিয়ে নেব। মুসলমান রাজা এইভাবে তিনি তার কতোয়ালকে বললেন। এই আজ্ঞা করি রাজা গেলা অভ্যন্তর, হেন রঙ্গ করে প্রভু শ্রী গৌর সুন্দর। এই কথা বলে রাজা ভেতরে প্রবেশ করলেন। যে হুসেন শাহ সর্ব উড়িষ্যার দেশে, দেবমূর্তি ভাঙিলে দেউল বিশেষে, হেন যবনেও গৌরচন্দ্র, তথাপিও এবে না মানয়ে যত গন্ধ। যে হুসেন শাহ তিনি উড়িষ্যার অনেক দেবমূর্তিকে তিনি ভেঙে দিয়েছিলেন, ঈশ্বর বলে জ্ঞান করলেন, তবুও জড় অন্ধ ব্যক্তিগণ দেখেও তাকে ঈশ্বর বলে জ্ঞান করে না। মাথা মোড়াইয়া সন্ন্যাসীর বেশ ধরে, চৈতন্যের গুণগুণ পড়ে অন্তরে। যার যশে অনন্ত ব্রহ্মাণ্ড পরিপূর্ণ, যার যশে অবিদ্যা সমূহ করে শূন্য, যার যশে শেষ রমা অজ ভবমত্ত, যার যশে গায়ে চারি বেদে করি তত্ত্ব, হেন শ্রী চৈতন্য যশে যার অসন্তর, সর্বগুণ থাকিল তার সর্বদোষ। একবারে বলে দিলেন এখানে, যে চৈতন্য মহাপ্রভুর যশে অনন্ত ব্রহ্মাণ্ড পরিপূর্ণ, যার যশ কীর্তনের দ্বারা সমস্ত অবিদ্যা চূর্ণ হয়ে যায়, যার যশের শেষ শিব ঠাকুর, পার্বতী দেবী, ব্রহ্মা আদি সমস্ত দেবতাগণ মত্ত হয়ে থাকে এবং চারিবেদে যার যশ কীর্তন করে থাকেন, সেই চৈতন্য যশে যার সন্তোষ, সর্বগুণ থাকিল তার মহাদোষ। যে চৈতন্য মহাপ্রভু যশ অসন্তোষ প্রকাশ করে থাকেন, তার সমস্ত গুণ থাকলেও সেই গুণগুলি মিথ্যা, তিনি সমস্ত দোষে দোষী। তিনি সর্বগুণহীন যদি চৈতন্য চরণে স্মরণ করিলে যায় বৈকুণ্ঠ ভুবনে। সর্বগুণহীন ব্যক্তি যদি চৈতন্য মহাপ্রভুকে স্মরণ করেন তাহলে সে বৈকুণ্ঠ প্রাপ্ত হয়ে যান। কত বড় কথা! গুণহীন ব্যক্তিও চৈতন্য মহাপ্রভু স্মরণে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। কত সুন্দর কথা! শুনো আরে ভাই শুনো শেষ খণ্ড লীলা, যে রূপে খেলিলা কৃষ্ণ সংকীর্তন কেন। শেষ খণ্ডের কথা শ্রবণ করো, যেখানে মহাপ্রভু সংকীর্তন লীলা তিনি প্রকাশ করতেন। শুনিয়া রাজার মুখে সুসত্য বচন, তুষ্ট হইলেন যত সুসজ্জনগণ। সেই মুসলমান রাজার মুখে এই কথা শ্রবণ করে সকল সজ্জন বৃন্দগণ তারা কি হলেন? তারা তুষ্ট হলেন, আনন্দিত হলেন তারা। সবে মেলি এক স্থানে বসিয়া নিভৃতে লাগিলেন যুক্তি মন্ত্রণা করিতে। সকলে মিলেমিশে যুক্তি মন্ত্রণা করতে শুরু করলেন তারা। স্বভাবেই রাজা মহা কালো যবন, মহাতম গুণ মাঝে মাঝে তার বর্ধিত হয় রাজা।
ঔঢ দেশে কোটি কোটি প্রতিমা প্রসার, ভাঙিলে কত কত করিল প্রমাণ। তো মুসলমান রাজা তো এখন উড়িষ্যা দেশের মধ্যে অনেক প্রতিমার মন্দির, অনেক মন্দির আদি, সেগুলিকে ভাঙলেন তিনি। দৈবে আসি সত্যগুণ উপজিল মনে, তেই ভালো কহিলেন আমার সবাস্থানে। সকলে বলতে থাকলেন হঠাৎ ভাবে রাজার মধ্যে সত্যগুণ এসে উপস্থিত হয়েছে, সেই জন্য হয়তো তিনি এই ভালো কথা বললেন এই সমস্ত কিছু। আর কোন পাত্র আসি কুমন্ত্রণা দিলে, আর বার কুবুদ্ধি আসিয়া পাছে মিলে। এখন মন ভালো আছে বলে মহাপ্রভুর গুণকীর্তন করছে, আবার কেউ কুমন্ত্রণা দিলে আবার তার দুষ্ট বুদ্ধি তার মধ্যে এসে উপস্থিত হবে। জানি কদাচিৎ বলে কেমন গোসাই, আনো গিয়া দেখিবারে চাহি এই ঠাই। কখনো কখনো বলেন গোসাই কেমন, তাকে এখানে নিয়ে আসো, আমি দেখব। অতএব গোসাইরে পাঠাই কহিয়া, রাজার নিকটে গ্রামে কি কার্য রহিয়া। এই যুক্তি করি সবে এক সুব্রাহ্মণ, পাঠাইয়া সঙ্গেপে দিলেন ততক্ষণ। নিজানন্দে মহাপ্রভু মত্ত সর্ব আসে আসে অহর্নিশ নিজ প্রেম সিন্ধু মাঝে ভাসে। এরকম ভাবে মহাপ্রভু প্রেম রসে মত্ত রয়েছে। যুক্তি করে একটা। আর কি প্রশ্ন আছে? আর নাহি জানে প্রভু নিজ ভক্তি রসে, আর কিছু নাহি জানে। নিজের ভক্তি রসে তিনি তার ভক্তি ছাড়া আর কিছু জানেন না, এটাই বলছেন। নিজের প্রেম রসে নিজ ভাবাবেশের মধ্যে তিনি নিজের ভক্তি বা নিজের প্রেম বা নিজের ভাব ছাড়া আর কিছু জানেন না। এটা সোজা কথা এটা।
প্রভুর নিজ ভক্তিরসে আর কিছু নাহি জানে, প্রভুর নিজ ভক্তিরসে সে নিজ পর কিছুই সে চিনতে পারে না। সে তখন সম্পূর্ণভাবে কৃষ্ণের সেবা তৎপর বা কৃষ্ণ ভাবপর হয়ে যান। এই জন্য তিনি নিজ পর আর কিছুই তিনি জানতে পারেন না, বুঝতে পারেন না। এইটাই বলছি। নেক্সট আর কার কি প্রশ্ন আছে? এই যে সখী ভাবে একজন প্রবালকর প্রশ্ন করেছেন, উদ্ভ্রান্ত প্রশ্ন করবেন না। ললিতা রামানন্দ রায় ললিতা সখী, স্বরূপ দামোদর বিশাখা সখী, চিত্রা চম্পকলতা ইত্যাদি সখীদের কে গৌরলীলায় অবতীর্ণ হয়েছিলেন। হ্যাঁ, তারা তো সকলে গৌরলীলার মধ্যে ছিলেন। সকলে এ সম্পর্কে জানতে গেলে আপনি গৌর গণোদ্দেশ দীপিকা কিনে নিয়ে এসে পড়ুন। সখীরা কে কোন রসে হয়েছিল সেগুলি না জেনে আপনি সখী ভাব পেতে চান কিনা সেটা জানুন আগে। আমার স্তরটা আগে আমাকে দেখতে হবে। আমি কি ভজন করতে পারি? আমি কি অনর্থ নিবৃত্তি করে সখীগণের আনুগত্য লাভ করতে পারি? বা আমি কি সম্পূর্ণভাবে ভজন করতে এসে গুরু বৈষ্ণবের দাসত্ব করতে পারছি কিনা? আপনি জানতে চেয়েছেন চম্পকলতা সখী বা চিত্রা সখী গৌরলীলায় অবতীর্ণ হয়েছেন কিনা। সব তো আর মনে রাখা যায় না। এই জন্য এই সম্পর্কে জানতে গেলে গৌর গণোদ্দেশ দীপিকা বলে গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থ পড়ুন আপনি। সেখানের মধ্যে কে কোন সখী, মহাপ্রভু পার্শ্বদ লীলায় কে ছিলেন, কৃষ্ণ লীলায় কে ছিলেন, সেগুলো সব বর্ণন রয়েছে। হরে কৃষ্ণ। নেক্সট আর কার কি প্রশ্ন আছে? আর কার কি প্রশ্ন আছে? আমরা অনর্থগ্রস্ত জীব, আমাদের অনর্থে ভরা দুষ্ট মন, আমাদের ভজন করতেই মন লাগে না। ভজনের মধ্যে আলস্যতা, সাধনের মধ্যে থেকে কুড়েমি আলস্যতা আমাদেরকে প্রতি মুহূর্তে ব্যতিব্যস্ত করে চলেছে। এই অবস্থায় আমাদের ভজনের দিকে লক্ষ্য রাখা উচিত।
সকলেই যে সৎ গুরুচরণ আশ্রয় গ্রহণ করতে পেরেছি, ভজনময় একটা স্থান বা মঠ মন্দিরাদিতে আমরা স্থান পেয়েছি, গুরু বৈষ্ণবগণ আমাদের সঙ্গে রয়েছে, তাদের উপদেশ, তাদের বাক্য, তাদের ভজনীয় শিক্ষাগুলিকে আমি নিজের জীবনে আচরণ করে, নিজের জীবনে আমি পালন করে নিজের জীবনকে সংশোধিত করব, সুন্দর করব। এইটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। এবং এই লক্ষ্যস্থলে পৌঁছাতে গেলে আমাদের নিষ্কপট ভাবটাকে আনতে হবে, আমাদের মধ্যে থেকে ভজনের প্রবৃত্তিটাকে বাড়াতে হবে, আমাদের মধ্যে নিন্দা, অপরাধ আদি যাতে না হয় সেদিক দিয়ে সাবধান থাকতে হবে। আমরা এইভাবে যদি এগোতে পারি তাহলে ভজন মধ্যে প্রবেশ করতে পারবো। অনর্থগ্রস্ত জীব আমরা অনর্থের প্রবলতার মধ্যে পড়েছি, অনর্থকে নিবৃত্তি করে ভজন প্রবৃত্তি আমাদের বাড়াতে হবে এবং তার জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। গুরু বৈষ্ণবগণের চেষ্টার শেষ নেই, বিরাম নেই, কিন্তু আমাদেরও আলিস্যতার শেষ নেই। এরকম গুরু বৈষ্ণবের চেষ্টার শেষ নেই, আমাদের আলিস্যতারও শেষ নেই। আলিস্যতাকে ত্যাগ করে আমাদের ভজন করবা, ভজন চেষ্টাটাকে আমাদের নিতে হবে। গুরু বৈষ্ণবের ইচ্ছাটাকে পূর্ণরূপে না করতে পারলেও আমরা সেই ইচ্ছা পূরণের জন্য চেষ্টা করতে প্রয়াসী হব। তবেই আমরা তাদের পেছনের মধ্যে চলতে চলতে, তাদের সঙ্গে চলতে চলতে একদিন না একদিন হয়তো তাদের লাইনের মধ্যে পৌঁছে যেতে পারি, বা তাদের কৃপা ভাজনের মধ্যে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের এটাকে উদ্দেশ্য হওয়া দরকার। আপনি কেন মাঝে থেকে প্রশ্ন করেন? আমি যখন প্রশ্ন করতে বলি তখন প্রশ্ন করবেন, আমি উত্তর দেবার সময় উত্তর দেবেন না।